আমি কেন প্রচার করতে, প্রচার করে কি হবে, কি হবে প্রচার করে? সেই জন্য আমি আপনাকে বলেছিলাম যে আমি এ ব্যাপারে ইন্টারভিউ দিতে চাই না এবং এটা নিয়ে কথাও বলতে চাই না, কারণ আমার আগে এত উদাহরণ আছে, তা কোনো ঘটনা নয়।
হুম হুম। হ্যাঁ, যেখানে আপনারও নিজের চিকিৎসার জন্য বিপুল পরিমাণ অর্থ খরচা হয়, সে জায়গা থেকে দাঁড়িয়ে যখন আপনি সেই পুরস্কারটা পেয়ে এরকমই মানুষদের জন্য সেটাকে দান করলেন।
দেখুন, এটা জনগণের টাকা, যে পুরস্কারটা রাষ্ট্র আমায় দিয়েছে সেটা তো জনগণের টাকা থেকে দিয়েছে, তো ট্যাক্সের টাকা থেকে দিয়েছে, তো সেটা জনগণের কাজে যদি লাগে তো ভালো।
হুম। কয়েকদিন আগে টেলি একাডেমি যে অ্যাওয়ার্ড, সেখানে অভিনেতার চরিত্রে সেরা শ্বশুর এই এতে তিনি অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন এবং সেখানে তিনি যে পুরস্কার পেয়েছিলেন এক লক্ষ টাকা, সেই পুরস্কার ইতিমধ্যেই তিনি প্রকাশ্যে হয়তো বলেননি, নিজের ঘনিষ্ঠ একজনকেই জানিয়েছিলেন যে চারটি সংস্থাতে তিনি সেই টাকার অ্যামাউন্ট ভাগ করে দিয়েছেন এবং সেটা কোনো সংবাদ মাধ্যমে তিনি প্রকাশও করেননি। কিন্তু ইতিমধ্যে একটি সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে আমরা জানতে পেরেছি, আপনার ঘনিষ্ঠ একজন দেবদূত ঘোষ তিনি পোস্ট করেছিলেন। স্যার, কি বলবেন যে এই যে চারটে সংস্থায় ভাগ করে দিলেন, কোন কোন সংস্থা ছিল একটু যদি বলেন?
অভয়া মঞ্চ ছিল, তার সঙ্গে সঙ্গে Institute of Child Health Trust, যারা ক্যান্সারের বাচ্চাদের নিয়ে কাজ করে, এবং সিলিকোসিস নিয়ে কাজ করে একটা অর্গানাইজেশন, আর শিলিগুড়িতে কুষ্ঠরোগী এবং অন্যান্যদের নিয়ে কাজ করে একটা অর্গানাইজেশন। এই চারটে অর্গানাইজেশনকে দিয়েছি।
স্যার, আমরা দেখেছি যে অনেকেই এরকম যখন পুরস্কার পায় সেগুলো নিয়ে আনন্দ উল্লাস করে, কিন্তু আপনি সেটা করেননি। সেক্ষেত্রে মানে একেবারে অন্য ধারা, এটা কি বামপন্থী হওয়ার কারণে?
আমি জানি না, তবে এটা আমি নতুন কিছু করিনি, আর ওইটা নিয়ে হইচই করারও কিছু নেই বলে আমি মনে করি। কারণ আগেরবার যখন আমাকে দেওয়া হয়েছিল তখন আমার কিমো চলছিল, তখন সেই টাকাটা এবং সব্যসাচী চক্রবর্তী তিনিও ওই একই দিনে একই সময় পেয়েছিলেন, তিনি পঞ্চাশ হাজার টাকা তাতে অ্যাড করেছিলেন।
হুম
উত্তরবঙ্গ সংবাদ সেটা আমি চা বাগানেই দিতে চেয়েছিলাম, এবং বান্দাপানি চা বাগান যেটা সুদীপ্ত সেনের ছিল, বারোশো পরিবার মানে তাদেরকে ফেলে রেখে পালিয়ে গিয়েছিল, খুব মানে খুব খারাপ অবস্থায়, ওখানে প্রায় তিরিশ জন না চল্লিশ জন মারা গিয়েছিল না খেতে পেয়ে, অনাহারে।
হুম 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 হুম
তো উত্তরবঙ্গ সংবাদ যখন জানতে পারে যে আমরা এরকমভাবে দুটো মিলে, তখন উত্তরবঙ্গ সংবাদ একটা
হুম
অ্যাপ্রোচ করে যে আপনারা যদি আমরা একটা যদি ফান্ড তৈরি করতে পারি, সেই ফান্ড দিয়ে আরেকটু বেশি মানুষকে ইনভলভ করে যদি যেতে পারি।
হুম।
তো সত্যি তারা সেটা করেছিলেন। ওখানে একটা বিরাট সংগঠন আছে শিলিগুড়ির, সারা ভারত জুড়ে তারা কাজ করে, মানে যখনই কোনো বিপদ আপদ হয় তারা লাতুরেও গিয়েছিল থেকে শুরু করে অনেক। সেই সংগঠন এবং রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সবাই মিলে প্রায় বারো লক্ষ টাকার মতন, এবং সাধারণ মানুষ বারো লক্ষ টাকার মতন তারা তোলে, এবং বারোশো পরিবার ছাড়াও আশপাশের যে চা বাগানগুলোর অবস্থা আরও খারাপ, সেখানেও গিয়ে টাকাটা দেওয়া হয়েছিল।
হুম।
দেখুন, এটা কোনো নতুন ব্যাপারই নয়। তার কারণ আমার আমি যতদূর শুনেছি তার আগের বছরই বাদশা মৈত্র তিনি অন স্টেজে দাঁড়িয়ে ওই চেক হাতে নিয়ে স্টেজে দাঁড়িয়ে আমি এই টাকাটা মুখ্যমন্ত্রীর বন্যাক্রান্ত তহবিলে দিলাম বলে বলেছে।
হুম। হুম।
এরকম মানে অনেক উদাহরণ আছে, এটা কোনো নতুন উদাহরণ নয়। শঙ্খ ঘোষ যখন সাহিত্য পুরস্কার পেয়েছিলেন পাঁচ লক্ষ টাকা, সেই সময় তিনি সোজা গিয়ে সেই চেকটা গিয়ে দিয়ে দিয়েছিলেন যেখানে উনি যে লাইব্রেরিতে উনি পড়াশুনো করেছেন সেখানে গিয়ে দিয়ে এসছেন।
হুম।
এরকম অনেক উদাহরণ আছে, নতুন কিছু নয়।
স্যার, একেবারেই আপনি যেটা বললেন যে এটা নিয়ে অত মাতামাতি করার কিছু নেই। আমি যখন সকালে আপনাকে ফোন করেছিলাম আপনি একই কথাই বলেছিলেন যে এটা নতুন কিছু নয়, কিন্তু এটা যদি অন্য কেউ হতো তাহলে তো সেটা নিয়ে সংবাদ মাধ্যম খবর করতো, প্রচার করতো। বরাবরই আমরা দেখেছি যে আপনি প্রচারের একটু বিরুদ্ধেই থেকেছেন। কেন, মানে এটা নিয়ে আপনার?
প্রচার কি করব? প্রচার এটা এটা কি প্রচার করার বিষয়? এ কোনো প্রচার করার বিষয়ই নয়। আমি এমন মানুষও জানি যিনি একটা বিপদের মধ্যে দাঁড়িয়ে দু লক্ষ টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছেন, কিন্তু শর্ত ছিল যে কোনোদিন মেনশন করতে পারবেন না।
হুম।
আমি তার নাম এখনও মেনশন করতে পারবো না, কিন্তু ওই মুহূর্তে দু লক্ষ টাকাটা খুব জরুরি ছিল একজন মানুষকে বাঁচানোর জন্য। এরকম বহু মানুষ আছেন। এগুলো প্রচারের বিষয় না। প্রচার আমি কেন প্রচার করতে, প্রচার করে কি হবে, কি হবে প্রচার করে? সেই জন্য আমি আপনাকে বলেছিলাম যে আমি এ ব্যাপারে ইন্টারভিউ দিতে চাই না এবং এটা নিয়ে কথাও বলতে চাই না, কারণ আমার আগে এত উদাহরণ আছে, তা কোনো ঘটনা নয়।
হুম। হুম। হ্যাঁ, যেখানে আপনারও নিজের চিকিৎসার জন্য বিপুল পরিমাণ অর্থ খরচা হয়, সে জায়গা থেকে দাঁড়িয়ে যখন আপনি সেই পুরস্কারটা পেয়ে এরকমই মানুষদের জন্য সেটাকে দান করলেন।
দেখুন, এটা জনগণের টাকা, যে পুরস্কারটা রাষ্ট্র আমায় দিয়েছে সেটা তো জনগণের টাকা থেকে দিয়েছে, তো ট্যাক্সের টাকা থেকে দিয়েছে, তো সেটা জনগণের কাজে যদি লাগে তো ভালো।
হুম।
আমি এখন যেখানে কাজ করি ম্যাজিক মোমেন্টস, তারা আমাকে রেগুলার বেসিসে একটা কাজ দিচ্ছেন, এই মুহূর্তে পাচ্ছি।
হুম।
একটা দীর্ঘ সময় ছিল আমার কাছে কোনো কাজ ছিল না, সে সময় টাকাটা পেলে আমি মানে সত্যিই এখন চিন্তা করি যে সেই সময় টাকাটা পেলে আমি যে দোনমনাটায় পড়তাম সেটা সে অবস্থা তো এখন নেই।
হুম।
এটা তো উদ্বৃত্ত টাকা, এর আগেও যখন দিয়েছেন তখন তো আমার কিমো চলছে, তো সুতরাং এটা কোনো ঘটনা নয়,
এবং এই হুম হুম একদম। এবং এই সেই প্রোগ্রামে যোগদান করার জন্য অনেকেই বলেছিল যে মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিচ্ছেন, যেই মুখ্যমন্ত্রীর সমালোচনা করেন আপনি, চটিচাটা শব্দটাও শুনতে হয়েছিল।
তাতে কিছু এসে যায় না। এই দেখুন জোহরান মামদানি, সে তো ট্রাম্পকে বলেছিল যে ফাসিস্ট, তাকে তো ট্রাম্পের সামনে জিজ্ঞেস করা হয়েছে আপনি আপনাকে ফাসিস্ট বলেছে, তা তো তখনই দাঁড়িয়ে বলেছিল হ্যাঁ আমি বলেছি এবং এখনও বলছি।
হুম হুম
এবং ট্রাম্প তাতে বলে দিয়েছিল যে এর উত্তর এক এক দিয়ে দাও, এ উত্তর ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, তুমি হ্যাঁ বলে দাও বলেছিল। পাশেই এখনও তো দেখা যাচ্ছে ট্রাম্প। বিষয়টা হচ্ছে যে আপনি আমি সামনে একরকম বলবো, পেছনে আর একরকম বলবো, সেটা হবে কেন? আর ওই মঞ্চটা তো এই কথাগুলো আলোচনার মঞ্চ নয়, সেই সৌজন্যটুকু তো রাখতে হবে।
হুম
আমাকে একটা সময় অনেকেই গালাগাল করেছিলেন যখন এখানে নরেন্দ্র মোদী এসে ভিক্টোরিয়া মেমোরিয়ালে রীতিমতো অপমান করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তখন আমি আমি তখন আমি বলেছিলাম তো যে ওনার সাহস হয় কী করে, আমার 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 সঙ্গে ওনার রাজনৈতিক বিরোধ বা ওনার রাজনীতির সঙ্গে আমি সহমত নই সেটা হতেই পারে, কিন্তু তা উনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার রাজ্যে দাঁড়িয়ে আমার মুখ্যমন্ত্রীকে অপমান করবে এ সাহস ওকে কে দিয়েছে?
হুম।
তখন আমি তাই বলেছি।
এবং স্যার এই যে ধরুন আপনার মতন যারা অভিনেতা রয়েছেন বা যারা সমাজকে ভালোবাসে তারাই এই সমস্ত সংগঠনগুলোর জন্য করছে, কিন্তু কোথাও গিয়ে সরকার তাদের জন্য কিছু করে না।
এটা আপনি সরকারকে প্রশ্ন করুন, এটা আমাকে প্রশ্ন করে লাভ নেই, কারণ সরকার করে না বলেই তো আমরা চিৎকার করতে থাকি, বা আপনারাও বারবার করে।
হুম হুম। হ্যাঁ, তিনি তো এতগুলো শ্রী আছে, তো সেই শ্রীগুলোর মধ্যে কেন এগুলোকে ঢোকানো যায় না, কি মনে হয়?
আমি এর উত্তর দিতে পারবো না। এগুলো হচ্ছে রাজনীতি, রাজনৈতিক ভাবনা, রাজনৈতিক প্রায়োরিটি, তো সেটা ওদের রাজনীতি ওরা করছেন, করুন না। ওরা সেই রাজনীতির সঙ্গে তো আমি সহমত নই, তাই সুতরাং আমার এর উত্তরটা দেওয়ার কোনো মানে নেই।
হুম।